আসসালামু আলাইকুম। Ladies kids unique model difference পণ্য, তিন ইঞ্চি হিলের মধ্যে এটা সম্পূর্ণ প্যাটার্ন। তো এই টাইপের কিছু মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো প্রত্যেকটা মডেলের ডিফারেন্স, কালারফুল পণ্য আছে, চাইলে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। এগুলো হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা সুন্দর, চাইনিজ প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, সফটের মধ্যে ওয়াশেবল পণ্য, টোটাল ডিফারেন্স পণ্য। যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই পণ্যগুলো খুবই সফটের মধ্যে ভাইরাল কেটস। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের shoe, pencil shoe, flat shoe, pumpy shoe, বিভিন্ন ধরনের শু কালেকশন আছে। স্যান্ডেল কালেকশন আছে, ডক্টর স্যান্ডেল, বেল্টওয়ালা, বেল্ট ছাড়া, গর্জেস স্যান্ডেল আছে, গর্জেস শু আছে, পেন্সিল স্যান্ডেল আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, হাফ শু আছে, বিভিন্ন ধরনের কালেকশন। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে পণ্য উপস্থাপন করি, ব্যতিক্রম কিছু ডিজাইন, ব্যতিক্রম পণ্য, ইউনিক মডেল। তো এগুলো কালার কন্ট্রাস্টগুলো দেখবেন, টোটাল ডিফারেন্স। আর এই কালারগুলো যেরকম দেখতেছেন ঠিক এরকমই থাকবে, টোটাল ডিফারেন্স পণ্য। এগুলো ওয়াশেবল পণ্য, কাপড় প্লাস প্যাটার্ন আছে, সম্পূর্ণ প্যাটার্ন আছে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন কোনটা কীরকম। এটা হচ্ছে কাপড় প্লাস প্যাটার্ন, ওয়াশেবল পণ্য, টোটাল ডিফারেন্স। প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং কি ডিফারেন্স, কোয়ালিটিফুল জিনিস, সম্পূর্ণ ব্যতিক্রম প্রোডাক্ট। তো সবসময় আপনাদের সামনে উপস্থাপন করি হাই কোয়ালিটির ভালো মানের পণ্যগুলো। এবারও নিয়ে আসলাম তিন ইঞ্চি হিলের ইউনিক পণ্যগুলা। যারা নিতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।